ভাই ফোন দিও, আমার তো রুম ছাড়া ঢুকে পড়ে। কি বলছে? চলে আসছে ভাই, আমি
ট্রেন ব্লগ, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
10 মিনিট পর ইউটিউব লাইভ। 10 মিনিট ফেসবুকে 10 মিনিট করে করা যায়, 10 মিনিটের নিচে না।
10 মিনিট করছি এর আগে লাইভ,
হ্যাঁ 10 মিনিট করে, 10 মিনিটের নিচে যেন না হয়।
তো
আবারও লাইভ
ইউটিউব লাইভ।
লাইভ আবারও তো লাইভ।
তো আমরা এখন আছি মিরপুর রেলওয়ে স্টেশন।
দেখি ভাই, ও ভাই, ওটো ভাই, পিছনে চলে আসছি।
ট্রেনটা দাঁড়ায়, ট্রেন দাঁড়ায়,
হ্যাঁ, ট্রেন না দাঁড়া, আমার পেছনে যেতে হবে। তুমি পাটা টান দাও।
ট্রেনটা সামনে তারপরে নামবে।
হ্যাঁ, আমি রানিংও নেমে যেতে পারি, তোমার হিসাব আছে?
হ্যাঁ
আমি রানিংও নেমে যেতে পারি। নামো, তোমার কথা মতো নামবো না।
কীভাবে মিরপুর মাঠের মধ্যে দাঁড়াইছে একদম স্টেশন বাদে। এই যে মিরপুর স্টেশন, গাড়ি দাঁড়াইছে কোথায় দেখুন। এই এলএম শুধু বারবার নামছে, নেমে নেমে চেক করছে। ভাই একটু এদিকে আসবেন, লাইভ চলছে তো, একটু এদিকে আসুন।
সমস্যা নাই, থাকেন।
আপনি বসে পড়েন এখানে, বসেন, সমস্যা নেই, বসে পড়েন। খালি এখানে আমারও প্রবলেম হবে না, আপনারও হবে না।
হ্যালো, হ্যাঁ তুই বসে থাকিস, আমি আসছি বুঝলি।
ঈশ্বর দিকে একসাথে হচ্ছে।
এই তো আমি ওই অন্য বগিতে আছি, আসছি। আচ্ছা ঠিক আছে, এই কোণে বসে সমস্যা নেই, তাহলে একটু বসে।
ভাই বলছে ভাই S20 আলট্রাতে খুব সুন্দর ভিডিও হচ্ছে। ভাই আপনি কিভাবে বুঝলেন ভাই আমার S20 ultra? ভাই আর ধন্যবাদ ভাইয়া আপনাকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য। তো আপনাদেরকে ভেড়ামারা পর্যন্ত নিয়ে যাবো লাইভটা অবশ্য। সো আমরা এখন আছি মিরপুর রেলওয়ে স্টেশন। আমাদের গাড়ি ছেড়ে দিল। ভাইয়া বসে পড়েন এবার, আপনি বসে পড়েন, তাহলে আমার একটু সুবিধা হবে না। তো আমাদের ট্রেনটি ছেড়ে দিল এবার।
এই ভাই বাদামালা কয় টাকা প্যাকেট দেবে?
ভাই আমি আশরাফুল জামাল ভাই এর সাথে ওই দিন ফতুল্লা রেল ব্রিজ দেখা হয়েছিল।
ভিড় হবে না নাকি
ও আচ্ছা ভাইয়া ধন্যবাদ। ও চিনছি ভাই এবার আপনাকে।
না না নিব না, এটা রাখো।
আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর জায়গাটা অনেক সুন্দর, প্রকৃতির মাঝখান দিয়ে ট্রেন চলে যাচ্ছে। লাইভটা শেয়ার করে দিয়েন ভাইয়া, ট্রেন ব্লগ ভাইয়া, লাইভটা শেয়ার করে দিয়েন। তো আমরা এখন মিরপুর থেকে ছেড়ে দিল আমাদের ট্রেনটি, কিছুক্ষণের ভিতরে ভেড়ামারা স্টেশনে প্রবেশ করবে। ওয়েদারটাও সেই লাগছে ভিডিও, ওয়েদারটাও সেই লাগছে।
তোমার ফোনে ক্যামেরা ভালো না?
ক্যামেরা ভালো হইলে না, তোমার ভালো হবে দেখো। আরে দেখবে তুমি। আজকে কপোতাক্ষ লোডে আছে। হ্যাঁ কপোতাক্ষ লোড কত আজকে? হ্যাঁ জানো না? অবশ্য খেয়াল নেই কপোতাক্ষ লোড কত আজকে। ডিজেল ব্রড গেজ ট্রেন, হরেনটা হরেন সেই লাগছে আজকে।
প্রকৃতি দেখতে দেখতে ট্রেনের ভ্রমণ করছি, অনেক ভালো লাগছে। ভাই, একদিন শাহনাবাদে যাইতে হবে, রূপসী, রূপসিয়া, নড়াইলের ওদিকে যাবেন না? এই অ্যাপটা আমার এখন উল্টো দিল। লাইভ 45 মিনিটের পরে ইউটিউব কন্টেন্ট করে। ওকে, লাইভটা দেখতে থাকুন ভাই। লাইভ করো একটা, লাইভ করো। পাবেন কেমনে? জামাল ভাই, আপনি লাইভটা শেয়ার করেন ভাই।
ওখানে আসছে
ভেড়া মারা লাইন ক্লিয়ার পাইনি, লাইন ক্লিয়ার পাইনি, দাঁড়িয়ে পড়েছে গাড়ি। তো লাইন ক্লিয়ার না পেয়ে ট্রেনটা দাঁড়ায় পড়ছে।
হাতের মধ্যে কোন কাজ লাগিয়ে দিয়েছে, দাও তুমি দেখি দাও।
আপনি ভিডিও করেন, ভিডিও করেন, লাইন ক্লিয়ার পাইনি।
লাগবে ভিডিও করতে পারেন না কেন? ভিডিও করতে পারেন।
নিচে নেমে
দেখুন লাইন ক্লিয়ার না পেয়ে ট্রেনটা দাঁড়ায় পড়ছে। দিদিএস লাইন ক্লিয়ার, সামনেই তো স্টেশন।
আর তো গেলেই কিন্তু সবুজ হয়ে যাবে। মাথা ঢুকি দিয়েছে, মানে সেন্সরের কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, একদম সেন্সরের কাছাকাছি মাথা চলে গেছে।
এই এলএম খেয়াল করছেন, এলএম বারবার নামছে, এলএম নামছে উঠছে, নামছে উঠছে, নামছে উঠছে।
সেন্সার পার হয়ে গেলে তার উঠতো না, পার হবে না যে গতিতে ছিল,
এলএম আছে বেনা বলে এলএম কবে দিয়ে দিয়েছে এইদিক।
অল্প টাইমে দাঁড়িয়ে ফেললো, ব্যাস করে দাঁড়িয়ে ফেললো,
আজকে দাঁড়িয়ে ফলোই করেনি, ও ধুমধাম করে টেনে যাচ্ছে।
লক ব্রেক মেরেছে একবারে।
ট্রেনে যাচ্ছিল, বিশাল গতিতে ছিল গাড়ি।
যখন ব্যাক ঘুরলো তখন হলে এটা ভালো হতো।
তো লাইন ক্লিয়ার এখনো দেইনি, ভ্যাবড়া আছে লাইন। হ্যাঁ, লাইন ক্লিয়ার দিয়ে দিছে অবশ্য। লাইন ক্লিয়ার দিল এবার, লাইন ক্লিয়ার দেওয়ার পরে ট্রেনটি, আমাদের ট্রেনটি এবার ছেড়ে দিল।
ভিডিও করতে হলে নিচে নেমে করতে হতো।
মোটা ভিডিও তো এই সব হবে না। গাড়ি করতে হবে সব।
বাবা তো চলে যাবে, লাগে।
নাম্বার পরে নাম্বার। হ্যাঁ, রাজশাহী। এখানে এত তো প্রায় একলে কেন রাজশাহী? সে যা বলছে তার সাথে তো তুমি বেশি বলছিস কাছাকাছি।
মাইক ইয়ে করে বলেছি।
ভাই কিন্তু বসে বেরিয়েছে।
দাঁড়াতে আর পারছে না আপনার বাইক নেন,
ভাই।
জব করে গেছে বন্ধ। তো
নাম্বার দেখলি বাদ ওরে বাবা সব এক জায়গা।
তো ট্রেনটি লাইন কিলার পাইছিল না, দাঁড়ায় গেছিল। আবার অবশেষ ভেড়ামারা স্টেশনে প্রবেশ করছে। তারপরে এই পাকশি অবশেষে ড্রপ আউটলাইনে ঢোকাচ্ছে স্টেশনে। অ্যাম্বুলেন্স ট্রেনটি ঢুকছে এখন ভেড়ামারা স্টেশনে। লোকো আছে 66 4 ভেড়ামারা।
কটায় আসলাম আর কটা?
অ্যাম্বুলেন্সটা ভিডিও নিতে পারছে, অ্যাম্বুলেন্সটা ভিডিও নিতে পারছে, এদের কিচ্ছু করার নেই, দাঁড়াতেই হবে।
ট্রেন লাভার চাচাও, ট্রেন লাভার চাচাও, ট্রেন লাভার। কত যাত্রী, লাইন ক্লিয়ার পেপার নিয়ে যাচ্ছে। ফাইন, নেমে দাঁড়াও।